ভোরবেলা হাঁটতে বেরিয়ে সৈকতবাবু দেখলেন ঘোষালদের বড় ছেলে শঙ্কর একটা বছর আট দশেকের বাচ্চাকে ধরে ঠাস ঠাস করে চড়াচ্ছে। ছেলেটা থরথর করে কাঁপছে, চোখ দিয়ে জল গড়াচ্ছে। দূর থেকেই ছেলেটার চেহারা দেখে মনে হলো গরিব ঘরের। ছেলেটার গায়ের রং কালো, রোগা, হাফ প্যান্ট আর বোতাম ছেঁড়া জামা গায়ে, খালি পা, মাথার চুল উস্কো খুস্কো। তার একটা ডিগডিগে হাত শঙ্করের বিরাট থাবায় চেপে ধরা। ছেলেটা হাত ছাড়াবার জন্য প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু পারছে না। শঙ্কর খুব চেঁচিয়ে চেঁচিয়ে কী সব বলছে আর মাঝে মাঝেই চড় লাগাচ্ছে। সৈকতবাবু তাড়াতাড়ি পা চালিয়ে সেদিকে এগিয়ে গেলেন। কি ব্যাপার শঙ্কর, ভোরবেলা এসব মারধর কেন? ছেলেটাকে আর একটা চড়াবার জন্য শঙ্কর হাত তুলেছিল, সৈকতবাবুর গলা শুনে থেমে গেল। আর বলবেন না দাদা, এইসব চোরের বাচ্চাগুলোর জন্য শান্তিতে বাঁচা যাবে না। বাপ মা পয়দা করেই রাস্তায় ছেড়ে দিয়েছে, যা পরের মাল লুটে খা। সে কি, এই বাচ্চাটা চোর নাকি? বাচ্চা বলবেন না, বাচ্চা বলবেন না, ঢ্যামনার বাচ্চা, পুরো হারামি মাল। আজ শালাকে ধরেছি, জানে মেরে দেবো। বলেই শঙ্কর আবার চড় তোলে। ছেলেটা ভয়ে কোকিয়ে ওঠে, আর আসবো না গো, মায়ের দিব্যি। সৈকতবাবু শঙ্করের হাতটা ধরে ফেলেন। আরে করছো কি, কোথায় বেকায়দায় লেগে যাবে, পুলিশ কেস হয়ে যাবে, থামো থামো। এবার শঙ্কর থেমে যায়, কিন্তু মারতে না পেরে তার রাগ আরও বেড়ে যায়। গাক গাক করে চেঁচিয়ে বলতে থাকে, ওই তো মজা দাদা, আমার সম্পত্তি নেপোয় ঝেড়ে বেরিয়ে যাবে, কিন্তু কিছু করলেই পুলিশ কেস। এই জন্য এই শুয়োরের বাচ্চাগুলো এত মাথায় উঠে গেছে। সৈকতবাবু এবার শঙ্করকে ঠান্ডা করার জন্য বলেন, শোনো, চোরাই মালগুলো সব পেয়েছো তো? কি কি নিয়েছিল? আরে দাদা, নিতে পারলে তো? যেই শালা পাঁচিলে উঠেছে আমি তো দেখে ফেলেছি, পেছন থেকে এসে ঠ্যাং ধরে টেনে নামিয়েছি। সঙ্গে আরও দুটো শুয়োরের বাচ্চা ছিল, ধরতে পারলাম না। শঙ্করের গলায় আফসোস, যাক কিছু নিতে পারিনি তাহলে। সৈকতবাবু নিশ্চিন্ত হলেন। তবে আর বেশি মারধর করো না, ছেড়ে দাও, জানোই তো পুলিশের হ্যাপা। এবার শঙ্করেরও টনক নড়ে। ছেলেটার দিকে জ্বলন্ত চোখে তাকিয়ে তার চুলের মুঠি ধরে একবার ঝাঁকিয়ে দিয়ে ছেড়ে দেয়। হিংস্র গলায় চাপা গর্জন ছাড়ে, যা শালা, আজ ছেড়ে দিলাম, ফের যদি কখনো পাঁচিলের ধারে দেখেছি পুঁতে রেখে দেবো। বলে দুমদাম পা ফেলে বাড়ির ভেতর চলে যায়। সৈকতবাবু ছেলেটার দিকে দেখলেন, পাঁচিলের গায়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে কাঁদছে, পালাচ্ছে না। তিনি একটু ঝুঁকে জিজ্ঞাসা করলেন, বাড়ি কোথায়? ছেলেটা ফোপাতে ফোপাতেই হাত তুলে বাগদিপাড়ার দিকে দেখালো। একটু গম্ভীর গলায় জিজ্ঞাসা করলেন, চুরি করতে এসেছিলি?
ছেলেটা মাথা নিচু করে দোলালো। এবার তিনি একটু অবাক হলেন, বললেন, তোর বাবা মা জানে তুই চুরি করিস? ছেলেটা এবারও ঘাড় নেড়ে হ্যাঁ বলল। ছেলেটার ফোপানি কমে এসেছে, গালটা এখনও লাল হয়ে ফুলে রয়েছে। সৈকতবাবু জিজ্ঞাসা করলেন, তোর সঙ্গে আর কে কে ছিল? সে মাথা নিচু করেই উত্তর দিল, আমার ভাই আর দিদি। সৈকতবাবুর মেজাজটা এবার খারাপ হচ্ছিল। এদের বাড়ির সবাই তাহলে চোর? না, শঙ্কর খুব একটা অন্যায় কিছু বলেনি। এবার একটু রেগেই গেলেন তিনি। ছেলেটার কাঁধ চেপে ধরে বললেন, তোর বাবা মাও চুরি করে? বল, তারাও চোর? ছেলেটা এবার মুখ তুলল, জল ভরা অবাক চোখে তাকিয়ে বলল, না না, বাবা মা কি করে করবে? ওরা গাছে উঠতে পারে না, আমি পারি। আপনা থেকেই সৈকতবাবুর গলা চড়ে গেল। ন্যাকামি হচ্ছে? গাছে না উঠলেও যে চুরি করা যায় সেটা আমি তোর থেকে ভালো করে জানি। এ পাড়ায় কার বাড়ি থেকে কি কি সরিয়েছিস বল, না হলে তোকে আমি পুলিশে দেবো। আজ কি চুরি করতে এসেছিলি? সত্যি কথা বল। বলতে বলতে তিনি ছেলেটাকে পাঁচিলের গায়ে ঠেসে ধরলেন। সৈকতবাবু রেগে উঠতেই ছেলেটা আবার ফোপাতে শুরু করেছে। তিনি ছেলেটার কাঁধে একটা ঝাঁকুনি দিয়ে খুব জোরে বললেন, কি চুরি করতে এসেছিলি বল? ভীষণ ভয়ে how how করে কেঁদে উঠে ছেলেটা বলল, ফুল গো ফুল, দুটো ফুল নিতে এসেছিলুম, শিউলি ফুল।